ছাগল পালন করা খুবই সিম্পল এবং স্বাভাবিক একটি বিষয়। যদি ধৈর্য সহকারে করতে পারেন তাহলে সাকসেসফুল হতে পারেন। তো শুরু থেকে এইভাবে অল্প করে শুরু করে আপনারাও করতে পারেন অনেক বড় খামার, এবং ধৈর্যের ফল এক সময় আপনারা পাবেনই। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি গত ছয় দিনের তুলনায় আজকে একটু উন্নতি মনে হচ্ছে, একটু সুস্থ আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তো আমার বাড়ির যে মানে আমার খামারের যে ছাগলগুলো রয়েছে, তো এই ছাগলগুলোকে আমি মানে গত পাঁচ ছয় দিন থেকে আমি চোখের সামনে একটু দেখতে পাচ্ছি না, শুধু জাস্ট এই যে ফোনের মাধ্যমেই হচ্ছে আপনাদের মতন আমিও দেখতে পাচ্ছি। তো যাই হোক, এতে কিন্তু খুবই কষ্ট এবং দুঃখ মনটাতে আর কি। তো করার কিছু নাই, বিপদ যেহেতু হয়েছে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো আজকে হচ্ছে এখন সকাল মানে এগারোটার মতো আর কি। তো যাই হোক, সকাল থেকে ছাগলগুলো রোদের মধ্যে ছিল, তেমন কিছু খাইতে দেইনি। সম্ভবত সকালবেলা মানে ঘাস খাইতে দিছিল, তারপর না খায়া ছিল অনেকক্ষণ। আর এখন হচ্ছে ছাগলগুলো বাইরেই ছিল। তো ছাগলের ঘর পরিষ্কার করে এখন হচ্ছে কলা পাতাগুলো এইভাবে দেখেন ঝুলাই দিল। হুম মানে এই কলার পাতাগুলাই দিবে, আর সারাদিন কলার পাতা খাওয়াবে না, কেননা শীতকাল বেশি আবার খাওয়াও যায় না। আর যেহেতু খাদ্য সংকট এই জন্য আমরা দিচ্ছি, একটু রিস্ক নিচ্ছি, তো সমস্যা নেই। গতকালকে দেখতে পাচ্ছিলেন আমরা হিস্টাসিন মানে সর্দির ওষুধ খাওয়াইছিলাম সরিষার তেল সহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছাগলগুলো সুস্থ হয়ে গেছে। আমাদের ছাগলের আর সর্দি বা ঠান্ডা লাগার ভাবটা নেই, এই জন্য হচ্ছে আমরা খাওয়াচ্ছি। তো আমি কিন্তু সেই মানে যখন থেকে দেখতেছি আর কি যে আমার আম্মা বাড়িতে এইভাবে লালন পালন করতেছে। তো আমরা যে দুপুরবেলা মানে কিয়া খাওয়াচ্ছি, খুদ খাওয়াচ্ছি, চালের খুদ রান্না করে, তো অনেকেই অনেক কিছু বলতেছেন। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যেই বলতেছি হুম যে আমরা কিন্তু আমি কিন্তু সেই মানে ছোট থেকেই দেখে আসতেছি যে আমার আম্মা মাঝে মাঝে করতো কি, যদি মানে ছাগলের ঘাস আনতে বা খাবার জোগাড় করতে একটু দেরি হতো, তাহলে ওই যে ভাতের মাড় দিয়ে ভাত, হ্যাঁ তরকারি এগুলাই মেখে মেখে দিত, খাইতো। তো আমাদের এই ছাগলগুলো কিন্তু বাড়ির, আর দেখতেই পাচ্ছেন ছাগল মানে ছাগলগুলার কীরকম উন্নতি। হুম তো এই জন্য হচ্ছে আমি খাদ্য সংকটের সময় খুদ নিয়ে আসছি এবং রান্না করে খাওয়াচ্ছি প্রতিদিন।
তার সাথে সাথে আবার কালকে মানে আগামীকালকে আমি ভুট্টা মানে গুঁড়া করে নিয়ে আসবো, ওগুলাও অ্যাড করব খাবারের সাথে। তো যাই হোক, আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন। আর এখন কলা পাতা খাচ্ছে। এই যে দেখেন আমার ছোট্ট ছাগলের খামার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আমার জন্য, আমার ভিডিওর জন্য নয়, আমার ছাগলের খামারের জন্য। তো এখন হচ্ছে দুপুর সময়, আর দুপুর সময় হচ্ছে পানি এই যে দেখেন খুদ রান্না করে দিছে, ধানের ভুসিও আছে, আবার হচ্ছে এখানে ভাতের মারও আছে। আর পানি যেগুলো দেখতে পাচ্ছেন ছাগল খাচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই গরম পানি। হুম, আর গরম পানি করে দিছে, কেননা ঠান্ডা লাগার একটা ব্যাপার, আমরা সব সময় সাবধানতা অবলম্বন করে থাকি। তো বলা যাচ্ছে যে মানে খুবই সীমিত খরচের মধ্যে দিয়েই আমরা ছাগলগুলো লালন পালন করতেছি। তো আমাদের টার্গেট ছিল কিন্তু সম্পূর্ণ বিনা টাকায় ছাগলগুলো পালন করব। তো যাই হোক, যেহেতু এটা হলো না আর কি, বলাই মানে বুঝতেই তো পারছেন গ্রামের অবস্থা, কখন কোন টাইমে মানে কোন সিচুয়েশন বা সিজন চলে আসে, তখন ওই সিজন বা সিচুয়েশন মেনটেন করতে মানে একটু গড়িমসি হয়ে যায় আর কি। বর্তমান মানুষ তামাক ভুট্টা এগুলো চাষ করছে, এই জন্য মানে ঘাসের এতটাও আমরা ঘাসের যোগান দিতে পারছি না। আর আপনারা তো দেখতেই দেখেন, যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, যে আমার আব্বা অনেক দূর থেকে অনেক কষ্ট করে একদিন বা দুই দিন পর পর ঘাস নিয়ে আসে। প্রতিদিন তো নিয়ে আসা সম্ভব না, তাই না? আর অল্প একটু ঘাসও হয় না, গেলে অনেকক্ষণ ধরে ঘাস কেটে তারপর নিয়ে আসতে হয়। মানে বলা যায় যে একটা দিনের অর্ধেকটা দিন ঘাস আনতেই চায় আর কি, এই জন্য একদিন বা দুই দিন পর পর যায়। তো যাই হোক, আমি কিন্তু এইভাবে ছাগল পালন করতেছি, আমার খামার শুরু করতেছি। তো সবাই দোয়া করবেন আমার মনের আশা যেন পূর্ণ হয়, আর আমার খামারটা যেন বড় হয়, আর আমার হচ্ছে ছাগলগুলো যেন সবসময় সুস্থ থাকে। তো এই জন্য আমি শুরু থেকে মানে এইরকম করেই করছি। আর খাদ্য সংকটের সময় সীমিত আকার শুধু একটু মানে চালের খুদ কিনে আনছিলাম, ওগুলো খাওয়াচ্ছি। তো আমি হচ্ছে এইরকমই বাঁশের পাতা, কলা পাতা, হুম, তারপর হচ্ছে ঘাস, আর এই সীমিত সময়ের জন্য চালের খুদ, এইভাবেই আমার খামার শুরু করতেছি এবং শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে তাহলে যত কষ্টই হোক না কেন, যত ধৈর্যই হোক না কেন, আমি খামার আমার বড় করেই মানে ছাড়বো ইনশাআল্লাহ একদিন। তো এই যে দেখেন আজকেও অনেক দূর থেকে ঘাস নিয়ে আসছে ছাগলের জন্য, মানে বড় বস্তা কিন্তু পঞ্চাশ কেজির মনে হয় বেশি আছে নাকি বস্তাটা, জানি না ঠিক মানে সঠিকটা। হ্যাঁ, তো এই যে দেখেন কতগুলো ঘাস নিয়ে যাচ্ছে, কাঁচা ঘাস। আর এগুলো কিন্তু মানে দেখতেছি আজকের ঘাসগুলো একটু ছোট ছোট, তো যাই হোক তাজা ঘাস, তো ভালোই লাগতেছে দেখে ঘাসগুলা, ছাগলগুলা খায় এভাবে। তো যারা যারা গ্রামে ছাগল লালন পালন করেন তাদের জন্য আর কি খুব সুবিধাই হয়। তো এই ছাগল লালন পালন করতে কিন্তু সবাই পায়, আবার আবার সবাই পায়ও না, ঠিক আছে? অনেক কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। আর কেউ যদি মনে করেন যে ছাগলের খামার করে তাড়াতাড়ি বা দ্রুত লাভ বের করবেন, তাহলে কিন্তু ভুল ধারণা। কেননা ছাগলের খামারে কিন্তু তাড়াতাড়ি আপনি লাভ বের করতে পারবেন না। কম করে হলেও যখন আপনার খামারে পঞ্চাশটা প্লাস বা একশোটা প্লাস ছাগল হবে, তখন আপনারা লাভের অংশ বের করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। আর এর আগ মুহূর্তে মানে আপনারা পারবেন না, কেননা আপনাদেরকে যদি ধীরে ধীরে খামারটা বড় করতে চান, টাকা মানে সীমিত টাকা ইনভেস্ট করে, তাহলে অবশ্যই দুই বছর তিন বছর ধৈর্য ধরতে হবে। তো ওই ছাগলগুলো বাচ্চা দিবে এবং বাচ্চাগুলো বড় হবে, আবার দুইবার বাচ্চা দিবে বাচ্চাগুলো, মানে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে আপনারা ছাগলের খামারে লাভ বের করতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। হ্যাঁ, যেটা মানে আমি দেখতে পাচ্ছি সত্যিটা। এখন দেখেন আমি মাত্র মানে দশটা ছাগল দিয়ে শুরু করছি আমার বাড়ির। এখন এই ছাগলগুলোর থেকে যদি আমি বিক্রি করি বাচ্চাগুলো, তাহলে কিন্তু আমি লাভ বের করতে পারবো না। হুম, কেননা আমার অলরেডি বিক্রি করার মতো কিন্তু পাঁচটা ছাগল রয়েছে আমার খামারে। তো এই পাঁচটা ছাগল যদি আমি বিক্রি করি, হ্যাঁ, পাঁচ হাজার করে ধরলেও পঁচিশ হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা বেশি যাবে, কেননা একটা বড় খাসি আছে, ওই খাসিটাই কম পক্ষে হলেও আমার দশ হাজার টাকা যাবে। হুম, তো আমার খামারে যদি এই মুহূর্তে আমি ছাগল বিক্রি করি, না হলেও কিন্তু বাচ্চাগুলো মানে মা ছাগলগুলো রেখে বাচ্চাগুলোর থেকেও আমি চল্লিশ হাজার টাকা পাচ্ছি। কিন্তু আমি তো আর মানে ছাগল বিক্রি করব না, তাই না? আমাকে খামারটা বড় করতে হবে এবং আমার এই ছাগলগুলো থেকে আমাকে মানে খামারটা বড় করে তখন লাভের অংশ মানে পরে দেখা যাবে আর কি। তো এই এই হিসেব করে দেখা যাচ্ছে যে ছাগলের খামারে লাভ বের করা করার জন্য অবশ্যই দুই থেকে তিন বছর মানে কিয়া করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে লাভ বের করতে পারবেন। তো যাই হোক, তো আশা করি যারা যারা খামার করতে যাচ্ছেন বা খামারি হতে চান তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, তার সাথে অনেক দোয়া রইল। আপনারা ধৈর্য মানে ধৈর্য সহকারে খামার শুরু করবেন, ছাগল লালন পালন করবেন সাবধানতার সাথে, হ্যাঁ, ইনশাআল্লাহ সাকসেসফুল হতে পারবেন এবং বড় হতে পারবেন। আর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খাবার চাহিদা এমনি থাকে বেশি, তারপর হচ্ছে রোগ প্রতিরোধ মানে বৃদ্ধি আর কি, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেক থাকে এই ছাগলের। হ্যাঁ, মানে খুব দ্রুত বা ইমার্জেন্সি পরিস্থিতি না হলে এই ছাগল অসুস্থ হয় না।
আর দেখেন বিকালবেলা ছাগলগুলোকে ঘাস খাইতে দিছে আর ছাগলগুলোর পেট ভরছে। তারপরেও হোক আমরা কিন্তু বেশি খাবার দেই না ছাগলগুলোকে, হিসাব করেই খাবার দেই। আপনারা দেখেন যে আমরা সবসময় খাবার দেই ছাগলগুলোকে, ঠিক আছে, কিন্তু মানে যেটুক পরিমাণে লাগে ঠিক সেই পরিমাণেই খাবার দেই আমরা। আমি শুধু বাচ্চা দেওয়া মা ছাগল দুইটাকে একটু বেশি ঘাস বা অন্য অন্য খাবার বেশি করে খাইতে দেই পেট ভরে। আর যে ছাগলগুলো আছে, তিনটা ছাগল এখনও গাভীন আছে এবং খাসিগুলো সহ মানে কম খাবার দেই, তবে পাঠা ছাগলটাকে একটু বেশি করে খাইতে দিই। এক কথায় বলা যায় আমি খুবই মানে টাইম খাবার দাবার সব কিছু খুব ভালোভাবে মেনটেন করে ছাগলের খামার করতেছি।